সাত জন্মের পর একটা বিয়ে বাড়ি পেলাম। কত ভেবেছিলাম বিয়ে বাড়ি পড়েছে বলে ফটো ভিডিও করব, কিন্তু কিছু আর হচ্ছে না। যাওয়ার আগে মনে পড়ে যে এটা করিনি, ওটা করিনি, সেটা করিনি। So hello everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another exciting vlog. তো এখন সকাল প্রায় সাড়ে এগারোটা কি সাড়ে দশটার মতো বাজে। আজকে আছে আমাদের বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির জন্য সারা দিন থেকে তোড়জোড় চলছে, মানে কালকে থেকেই তোড়জোড় চলছিল। রাত্রিবেলা মেহেন্দি করেছিলাম, যেটার কালার খুব সুন্দর হাতে আমার ফুটে উঠেছে। দুটো হাতে করেছি, এই হাতেও করেছি আবার এই হাতেও করেছি। যাকগে এখন স্নান টান তো করে আসা হয়ে গেছে। এখন সকালবেলা বিয়ে বাড়িতে যাবো বলে তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। বাড়িতে সবাই চিৎকার চেঁচামেচি করতে আরম্ভ করে দিয়েছে, কারণ বেরোনোর আগে বাঙালিদের বাড়িতে এটা একটা কমন জিনিস, এটা খুঁজে পাচ্ছে না সেটা খুঁজে পাচ্ছে না বলে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে। যাকগে আমি আজকে গায়ে হলুদের জন্য কি কি পরবো না পরবো সবকিছু এখন তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভীষণ মজা পাবে তোমরা ভিডিওটা দেখে, কারণ বিয়ে বাড়ি ভ্লগ মানেই হচ্ছে হইচই, খাওয়া দাওয়া, মজা সবকিছু থাকবে আজকে ভ্লগে। So stay tune. আজকে আমি পরবো হচ্ছে এই ইয়েলো কালারের শাড়ি, তার সাথে এই বটুয়া ব্যাগটা নেব যেটা আমি নিয়েছিলাম হচ্ছে গড়িয়াহাট থেকে, আর এই বটল গ্রিন কালারের ব্লাউজটা পরছি। সরস্বতী পুজোয় এই শাড়িটা পরে একবার লুক ক্রিয়েট করেছিলাম, সেম জিনিস আবার পরছি। কিছু করবার নেই, গায়ে হলুদ মানে হলুদ শাড়ি পরা, দিনের বেলা যেহেতু বিয়ে বাড়ি যাবো তাই এটাই আমার বেশি ভালো লাগছে, তাই এটাই আমি এখন পরবো। সাথে আজকে আমার ফোনকেও আমি নতুন জামা পরিয়েছি, যেটা আমি মিশো থেকে কিনেছি, লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাছাড়াও মিশো একটা আলাদা হল শেয়ার করবো, সেখানে তোমরা এই ব্যাক কভারের লিঙ্কটা পেয়ে যাবে। ভীষণই একটা শক্ত ব্যাক কভার এবং দেখতেও খুব সুন্দর, মাত্র দুশো টাকার মধ্যে খুব ভালো একটা ব্যাক কভার। যাক গিয়ে চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক, কারণ খুব একটা বেশি দেরি করা যাবে না। সো দেখতে থাকো, গেট রেডি উইথ মি, এবার তোমাদের সাথে শেয়ার করি চলো। আমার হাতে নেলস লাগাতে আমি ভুলে গেছি, সো এখন বসছি নেলস লাগাতে। মানে বিয়ে বাড়ি যাওয়ার আগে মনে পড়েছে যে আমি তো হাতে নেল পলিশও পরিনি, নেলসও লাগাইনি। তো কিছুদিন আগে এই নেলসটা কিনেছিলাম, এটাই এখন হাতে আঠা দিয়ে লাগিয়ে নেবো। তো চলো এটা এখন লাগানো যাক। যাওয়ার আগে মনে পড়ে যে এটা করিনি, ওটা করিনি, সেটা করিনি, আর যাওয়ার যাওয়ার মানে কিছুদিন আগে যাওয়ার সময় মনে পড়ে যে এটা করিনি, ওটা করিনি, সেটা করিনি, আর যাওয়ার আগে সবকিছুই মনে থাকে। যাই হোক, আমি এখন এই নেল পলিশটা রিমুভ করে নেলসটা লাগিয়ে নিই, চলো।
Two thousand years later.
So বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি। আর এইটা হচ্ছে আমার ওভারঅল লুক। আর আজকে না বৃষ্টি পড়ছে, মারাত্মক লেভেলে বৃষ্টি পড়ছে। তোমাদের জাস্ট বাইরের ওয়েদারটা দেখাই, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টি পুরো পড়েছে। এখন বৃষ্টি থেমেছে, তাই এখন বিয়ে বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে বাজে পৌনে বারোটা, আর এখন আমরা বেরোচ্ছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। জানি না কখন লাঞ্চ করবো, কি করবো না করবো, অনেকটা বেলা করে বেরোচ্ছি। তার উপরে ঘর দৌড়ের অবস্থা খুব একটা ভালো না। যাক গিয়ে বিয়ে বাড়ি সকালে। এটা হচ্ছে আমার লুক গায়ে হলুদের জন্য। একশো ঘন্টা ধরে আমার বান্ধবী নিকিতাকে রেডি করে আমি এখন নিই। মোটামুটি এক ঘন্টা এখানে দাঁড়িয়ে সময়টা আমি নষ্ট করলাম। আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম ওকে রেডি করতে, আর আমি সেই ভিডিও ক্লিপ কিচ্ছু নিতে পারিনি, শুধুমাত্র জাস্ট একটু একটু করে নিয়েছিলাম। যাক গিয়ে ও রেডি হয়ে গেছে এখন প্রপারলি, ওর বাড়ির সবাই রেডি হয়ে গেছে, ওরা বেরিয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা বেরোতে পারিনি, এটাই আর কি, কিন্তু কিছু আর করার নেই। এই নিকিতা হলো রে, বেরো। এই যে ঠাকুমা রেডি হয়ে গেছে গায়ে হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য। বেরো বেরো। আচ্ছা, যে মহারানী এক ঘন্টা পর বেরোলো। আমি ওর বাড়িতে এসেছিলাম ঠিক পৌনে বারোটার সময়, আর প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, এখন বেরোতে পারছি ওর বাড়িতে। কি অবস্থা! আমরা যে কত ভেবেছিলাম বিয়ে বাড়ি পড়েছে বলে ফটো ভিডিও করব, কিন্তু কিছু আর হচ্ছে না।
হ্যাঁ,
আমরা অন the way ওয়েতে আছি এখন। ও যত ম্যারম্যারে সেজেছে, আমি ততটাই ঝিকিমিকি টুম্পা সেজেছি।
দিনের বেলা অত সাথে
কেন বল এবার, বল এবার কিছু বল। আচ্ছা না, ওটা আমরা বলবো যে বিয়ে বাড়িতে গিয়ে যে সাত জন্মের পর একটা বিয়ে বাড়ি পেলাম।
চল উড়িয়ে বাড়ি যেতেছি। হ্যাঁ ভাই, আমি এবার ফোন করে দিই।
অবশেষে আমরা বিয়ে বাড়ির লজের সামনে পৌঁছে গেছি। এইটাই মনে হচ্ছে। এই হ্যাঁ, এইটাই, এইটাই, এই তো, এই তো এখানে আমরা পৌঁছে গেছি এখন। চল, কিছু না, তোর জন্য এক ঘন্টা। বাহ, টিভিটা তো খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এখানে গায়ে হলুদের প্রোগ্রাম হচ্ছে। বাহ, ওর মা আর আসবে বলে মনে হয় না। আয়।
এই তো তোল না। বিয়ে বাড়ি পেয়েছি, ছবি ভিডিও তুলবো না তা কি করে হয় বলো? তো এখন আমি তোমাদের সাথে বিয়ে বাড়ির সকালে ভ্লগটা শেয়ার করছি। গিয়েই তো দেখতে পেয়েছো গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছিলো। দেন নিকিতা আমার মায়ের সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিল, তারপর আমি আমার মায়ের সাথে কয়েকটা ছবি তুলেছিলাম। আসলে সকালবেলা গিয়েই একশোটা ছবি আমরা তুলেছিলাম আর প্রচুর গল্প মজা করেছিলাম। তারপর নিকিতার সাথে একটা ট্রানজ্যাকশন ভিডিও করেছিলাম, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে রিলসে দেখে ফেলেছো।
এই হচ্ছে ব্যাংকেট, যেখানে মেয়ে বসবার জায়গা, আর এখানে হচ্ছে বিয়েটা হবে মনে হচ্ছে এখানে, না? আর এখানে সবাই বসে আছে। আমার মা আজকে খুব সুন্দর টিকলি পরেছে, দেখাও মামি। হ্যাঁ টিকলি তুমি মিস করে গেলে গায়ে হলুদটা, সব মিস করে গেলে। হ্যাঁ সব কমপ্লিট। যাক গিয়ে আমি তো গায়ে হলুদ পুরোপুরি মিস করেছি, তাও আবার নিকিতার জন্য।
হ্যাঁ ও তো দেরি করে।
তাই কি আমার মা তো এনজয় করেছে।
তোর মা আগে পৌঁছেছে না?
তো আমরা বিয়ে বাড়িতে যেই কারণের জন্য এসেছি সেটা হলো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়ার জন্য এখন যাচ্ছি, লাঞ্চ করতে যাচ্ছি। তো চলো দেখা যাক খাওয়া দুপুরের লাঞ্চের মেনুতে কি কি আছে।
ভাত, ডাল, আলু চিপস দেবে, আমি জানি, দেখেছি।
আমার দিকে ঘোরাবি না,
আবার সেই দূরে চলে যাচ্ছিস। দেখ তোকে আলু চিপস দিয়ে দিয়েছে রে।
তুই থাক, আমি তোর পাশে আর বসবোই না।
কার পাশে গিয়ে বসবি?
তোর ভ্লগে খালি আমাকেই লোক দেখবে,
ভালো তো, তুই ফেমাস হয়ে যাবি, ভাব সেটা।
ব্যাগ হবো।
তো সকালে গিয়ে খাবারের মেনু ছিল ভাত, ডাল, আলুর চিপস, তার সাথে মাছ, আর ছিল পটল চিংড়ির তরকারি, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। একদম সিম্পল দুপুরের লাঞ্চ ছিল এটা। তো সেটাই আমরা এখন চটপট করে গল্প করতে করতে সবাই মিলে একসাথে এনজয় করতে করতে খেয়ে নিলাম। সন্ধ্যেবেলা কে কেমন সাজবো সেই নিয়ে তো অনেক ভাবনা চিন্তা এখনই আমাদের চলছিল। এমনিতেই আগের দিন থেকে তো আমাদের ভাবনা চিন্তা ছিলই। যাক গিয়ে এখন লাঞ্চটা আমরা খুব তাড়াতাড়ি করে নিলাম।
দাঁড়াও, আমরা এখন লজ পরিক্রমা করতে গেছি, ঠিক আছে? নিকিতার বিয়েটা এখানে হবে বলছে।
এর থেকে আমাদের ওই ঈদে ভালো
অ্যাট লাস্ট নিকিতার বিয়েটা এখানে হবে বলে ঠিক হয়ে গেছে।
না, আমি এখানে করবো না, আমি এখানে
কেন এত সুন্দর তো। এখন আমরা খেয়ে দিয়ে সবাই বাড়ি যাচ্ছি। আবার ফটো সেশনও শেষ হচ্ছে না এদের, বাবা কত ফটো তুলবি। আমরা দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে, এখন টোটো করে বাড়ি যাবো, সোজা বাড়ি গিয়ে তারপর বেরোবো।
ভাব সাজতে সাজতে বেশি সময় লেগেছে, বাড়ি ফিরতে বেশি সময় লাগছে না খেয়ে দে। কটা বাজে? পৌনে দুটোর মধ্যে আমরা এখন বেরিয়ে পড়ছি, এক ঘন্টা এখানে ছিলাম।
স্টার্টার দিয়ে শুরু করবো একেবারে
এই কেমন লাগছে একটা টোটোতে সবাই মিলে চেপে চেপে?
খুব ভালো লাগছে।
তো ঠাকুমাকে তো দেখাই যাচ্ছে না।
আমার মুখের ভেতরটা দেখা তুই।
আমাকে দেখতে হবে না, তোরা
চলো গল্প করতে করতে বাড়ি চলে এসেছি, এখন বাড়ি যাওয়া যাক। টাটা, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। মাত্র আমরা বিয়ে বাড়িতে খেয়ে এসেছি, এরপর যদি তোরা কেউ বলেছিস বৃষ্টি আসছে। সো বাড়ি চলে এসেছি। আর এই ছিল হচ্ছে বিয়ে বাড়ির সকালের পার্ট। জানি না এটা আমি দুটো পার্টে শেয়ার করবো কিনা। বাড়িতে গিয়ে এখন রেস্ট নেবো, একটু শোবো, দেন সন্ধেবেলার জন্য রেডি হতে হবে। চলো তুমি তাড়াটা করো। বাড়িতে তো চলে এসেছি, বাট আমার ঘরের অবস্থা এতটা বাজে তোমাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট একটুখানি দেখাই যে আমার ঘরের কি অবস্থা হয়ে আছে। এখানে সব কানের দুল টানের দুল ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানটা ড্রেসিং টেবিলের সামনেটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এই যে আমি। সো এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, মেকআপটা রিমুভ করবো, করে একটু ঘুমাবো, দেন তারপর সাজতে শুরু করে দেবো। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে আসা যাক। তো কোনো রকমভাবে মেকআপটা এখন রিমুভ করা হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা মতো বাজে, দুপুর আড়াইটে। আর এই টাইমে বাইরে যে হারে ঝড় উঠেছে জাস্ট বলে বোঝা। দেখো বাইরে কি হারে ঝড় উঠেছে, মেঘলা ওয়েদার হয়ে গেছে, প্রচন্ড ঝড় উঠেছে, হাওয়া দিচ্ছে। আমি এখন ঘরে ঢুকে যাই, তার উপরে আবার কারেন্টও চলে গেছে। কি অবস্থা।
বিয়ের পার্টটা নেক্সট ভিডিওতে শেয়ার করব, ততক্ষণের জন্য স্টে টিউন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।